আমরা বসে আলোচনা করতে পারছি। এবং আপনারা জানেন আমি খুব নিন্দিত ব্যক্তি। এক সময় আমি যখন হেফাজতকে সমর্থন করেছিলাম তাদের গণতান্ত্রিক অধিকারের জন্য, তখন থেকে বামপন্থীদের চোখে আমি একজন জামাতি। আর এখন যখন বসেছি মাসুদের পাশে, তখন তো আমি অবশ্যই অত্যন্ত বিখ্যাত একজন জামাত সমর্থক ব্যক্তি এখানে হাজির হয়েছি। ফলে আমি আপনাদেরকে আরো দিকে আপনারা দেখে আছেন, তিনি আইনের একজন অত্যন্ত প্রাজ্ঞ মানুষ, তারা কথাবার্তা বলছেন, তারাও সমালোচনা করছেন। ফলে আমরা কিছুটা ষড়যন্ত্র করার জন্য এখানে বসেছি, এরকমই হয়তো বা একটা হাজির হতে পারে। কিন্তু আমি মনে করি আজকের সভাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা একসঙ্গে কথা বলতে বসছি এবং আমি কিছু বিষয় একটু ধরে দেওয়ার চেষ্টা করি। আর হাসিন তো আছেন, আমাদের যে অত্যন্ত বিপ্লবী যেসব সেনাবাহিনীর সৈনিকেরা আছেন, কেমন, এবং আমার আরো প্রচুর বন্ধু বান্ধব আছে যারা সেনাবাহিনীতে আছেন, কর্মরত, বাইরেও আছেন, তারা প্রত্যেকে আমি দেশ নিয়ে তারাও আছেন এবং তাদের প্রত্যেকেই আমরা চিন্তিত, বহু কিছু নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। আমি সে বিষয়ে কিছু কথা বলবো, যতটুকু আমি বুঝতে পেরেছি পারি তাদের কথাবার্তার ভিতর থেকে, আপনাদের আলোচনা থেকে যেটা আমরা বুঝতে পারছি। আসলে আমরা আলোচনা করছি ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা নিয়ে। আপনি খেয়াল করবেন শব্দটা কিন্তু শুধু রাষ্ট্র ব্যবস্থা নয়, ফ্যাসিবাদ এটা একটা মতাদর্শ। ফ্যাসিবাদ হচ্ছে একটা মতাদর্শ, একটা বিশেষ ধরনের চিন্তার পদ্ধতি। ফলে আমাদেরকে মোকাবিলা করতে হয়েছে, ফ্যাসিবাদ বিরোধিতা করতে হয়েছে। এই মতাদর্শটা কিরকম, যে যখন আমি মনে করি বা আমি কেন ফরহাদ নয়, আমি মনে করি যদি আমার চিন্তাটা একমাত্র সহি, আর কারোর সঙ্গে আমার কথা বলার দরকার নেই, এটাকে বলে ফ্যাসিবাদী মতাদর্শ। আমি চাপিয়ে দেবো এটা গায়ের জোরে, যুক্তি নাই, ঠিক না, আমার কোনো তথ্য নাই, তত্ত্ব নাই, আমি কি করছি, আমি আপনার উপরে চাপিয়ে দিতে, আমার শুনতে হবে। এই জন্য ফ্যাসিবাদী টেন্ডেন্সি। এরপর আসে কারা? ফ্যাসিস্ট শক্তি, যারা দলগতভাবে তাদের যে চিন্তা, তারা যে সব রাজনৈতিক উদ্দেশ্য তারা অর্জন করতে চায়, এটা জোর করে জনগণের উপর তারা চাপিয়ে দেয়। তাহলে ফ্যাসিবাদের একটা মতাদর্শ, আর ফ্যাসিস্ট শক্তি হলো দলগত বলে একটা সংগঠিত শক্তি, যারা অন্যের উপর তাদের মতটা চাপিয়ে দিতে চায়। কেমন? যেটা আমরা বাঙালি জাতিবাদীদের কাছে দেখেছি এর আগে। তারা বলতো যে ভাই মুক্তিযুদ্ধের চেতনা এটাই একমাত্র সহি, এটা আমাদের মানতে হবে, এই জন্য এটা ফ্যাসিবাদ। এটা খুব গুরুত্বপূর্ণ বুঝতে পারেন। এই পার্থক্যগুলো আপনারা সাংবাদিকরা অনেক সময় অথবা এলোমেলো করে ফেলেন। এটা একটু যদি কথাগুলো সাধারণ মানুষকে বুঝিয়ে বলেন, একটু প্রচার করেন, সাধারণ মানুষ কিন্তু ভুল করবে না তখন। কারণটা হচ্ছে যে ফ্যাসিবাদী টেন্ডেন্সি, মতাদর্শ আমাদের সমাজে প্রবলভাবে আছে। আমরা আজকে এখানে যারা বসেছি, আমরা আমার ধারণা আমরা অধিকাংশই আমরা আমাদের ইসলাম ধর্মের প্রতি অনুরক্ত।
এবং আমরা মনে করি আমরা আমাদের ধর্ম থেকে অনেক উপাদান খুঁজে পাবো, যেটা একটা নতুন রাষ্ট্র, যেটা বিশ্বে আমরা হাজির করতে পারি, পাশ্চাত্য যে রাষ্ট্র তার বিপরীতে একটা সুন্দর রাষ্ট্র তৈরি করতে পারি, তার বহু উপাদান আমরা আমাদের ধর্ম থেকে সংগ্রহ করতে পারবো, আমরা পারবো। কিন্তু আমরা অনেকে আছেন তারা মনে করেন না, আমাকে একমাত্র কোরআন হলো একমাত্র আইন, ওই আইন আমি সবার উপরে চাপিয়ে দেব, কোরআন আমাকে পড়তে দেবে না, কোরআন কিন্তু আমাকে পড়তে দিচ্ছে না। কোরআনে কিন্তু ভাষ্য, তার ব্যাখ্যা, তার তাফসীর বিভিন্ন রকম হতে পারে, কিন্তু আমার সে প্রশ্ন পরে আসছে। কিন্তু যখন আমি এটা চাপিয়ে দিতে চাইবো তখন এটা ফ্যাসিবাদ হয়ে যাবে। কিন্তু কোরআন নিয়ে আলোচনা কোনো ফ্যাসিবাদের প্রশ্ন না। আমার মত পারে, কেউ খ্রিস্টানিটি বলতে পারে, সনাতন ধর্মাবলম্বীরা তাদের ধর্ম নিয়ে কথা বলতে পারে, তারা সকলেই দেশের নাগরিক। ফলে প্রত্যেকটা ধর্মের মধ্যে কিছু সার্বজনীন সত্য, কিছু সার্বজনীন নীতি নৈতিকতা বোধ, কিছু সার্বজনীন মূল্যবোধ আছে, যেটা সমাজ এবং রাষ্ট্র গঠনের জন্য অত্যন্ত জরুরি এবং এটাকে রক্ষা করাটা আমাদের সকলের কর্তব্য। আর চিন্তা যেখানে অস্পষ্ট থাকে, আমরা যদি পরস্পর আমাদের পরস্পরকে বুঝতে, এখানে তারা বসে আছে, বুঝতে যদি অসুবিধা হয় তো আমাদের ডায়ালগ করতেই পারি, আমাদের মত পার্থক্য থাকবে এবং মত পার্থক্য থাকাটা একটা জনগোষ্ঠীর শক্তির লক্ষণ, দুর্বলতার লক্ষণ না কিন্তু। কিন্তু মতকে যদি আমরা মনে করি এটা আমার মতকে সবার উপর চাপিয়ে দেবো, এটা তৎক্ষণাৎ একটা ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট শক্তি হয়ে দাঁড়ায়। এখন দেখুন ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা কেন কথাটা বলেছি আমি, রাষ্ট্র ব্যবস্থা বলার পেছনে খুব গুরুত্বপূর্ণ। আমরা যে রাষ্ট্র ব্যবস্থাটা সংবিধানের দ্বারা, প্রতিষ্ঠানের দ্বারা, বিভিন্নভাবে আন্তর্জাতিক ভূরাজনৈতিক সম্পর্কের দ্বারা যে রাষ্ট্রটা আমাদের উপর হাজির রয়েছে, জোঁকের মতো বসে আছে, এই রাষ্ট্র থেকে মুক্ত না হলে নির্বাচন নিয়ে কথা বলাটা বাধ্যবাধকতা, এটা কোনো অর্থ নেই। এটা কেন অর্থ নাই? কারণ আপনি নির্বাচনটা কেন করতে চাইছেন ডক্টর ইউনূস, তখন এটা একটা প্রশ্নবোধক হয়ে দাঁড়ায়, একটা জিজ্ঞাসার প্রশ্ন হয়ে দাঁড়ায়। কারণ আপনি তো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছেন, আপনি গণ অভ্যুত্থানের মহানায়ক নন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন। আমি আবার বলছি, এখানে ভুল বোঝার কোনো অপশন নাই, তিনি গণ অভ্যুত্থানের কেউ নয়। এখানে যারা বসে আছে তারা অনেকে সরাসরি গণ অভ্যুত্থানের রাস্তায় বুলেটের সামনে বুক পুঁতে দিয়েছে। আমরা বছরের পর বছর নির্যাতিত হয়েছি, আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি, কথা বলতে দেওয়া হয়নি, আমরা ঘরবন্দি থেকেছি, আমাদেরকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। ফলে আমরা গণ অভ্যুত্থানের একেবারে যাকে বলে সৈনিক, সেখান থেকে উঠে এসে আপনাদের সামনে আমাদের যে ঐতিহাসিক ভূমিকা, সেই ভূমিকার জোরে, সেই বোঝতার জোরে আপনাদের সঙ্গে কথা বলি। ডক্টর ইউনূস এটা করেননি।
তিনি, আমরা কেন তাদেরকে আমরা তারপরে গ্রহণ করেছি? আমরা তার বিরোধিতা করিনি, আপনারা বক্তৃতা শুনেছেন। আমরা তাকে গ্রহণ করেছি কেন? আমাদের আশা ছিল যে আন্তর্জাতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে আমাদের একটা দুর্বল রাষ্ট্রের যে দুর্বলতা, সেই দুর্বলতাগুলো আমরা মোকাবেলা করতে পারবো, তার ভালোবাসা যদি পাই, তার আন্তরিকতা যদি পাই, তিনি যদি আমাদের মনের কথা বুঝেন, তিনি যদি গণ অভ্যুত্থানের কি অভিপ্রায়টুকু বোঝেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, তিনি এটা বোঝেননি। শুধু বোঝেন নাই, এখন তিনি যে জায়গায় গেছেন, এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক জায়গায় তিনি নিয়ে যাচ্ছেন। প্রথম তিনি ভুল করেছেন, তিনি এসেই বাচ্চা বাচ্চা ছেলেরা, তরুণ ছাত্রদেরকে ধরে নিয়ে এসে তিনি কি বললেন যে তোরা হলো মাস্টার মাইন্ড। এই যে একটা, এটা আমি থতমত খেয়ে গেছি কি করে জনগণ হলো, যেটাকে আমরা দার্শনিকরা বলি কি পলিটিক্যাল সাবজেক্ট, তার সত্যিকারের যে রাজনৈতিক নেতৃত্ব, কর্তা সত্তা, গণ অভ্যুত্থানের কর্তা সত্তা হচ্ছে জনগণ, কোনো ব্যক্তি নয়। এবং আমরা যারা এই আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে অন্তর্ভুক্ত ছিলাম, আমরা দেখেছি সেখানে শিবির ছিল, সেখানে সেকুলার লোকজন ছিল, বামপন্থীরা ছিল, এমনকি যে তরুণ বহু ছাত্ররা যাদেরকে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা বলছেন, তারাও ছিল। সকলে মিলে এই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। সেই নেতৃত্ব দেবার পেছনে প্রধান যে শর্ত ছিল কি সেটা, আমরা নির্দলীয়ভাবে আমাদের দলের স্বার্থকে রক্ষা করাটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ নয়। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফ্যাসিস্ট সরকার এবং এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে উৎখাত করা এবং নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়া শুরু। এটা ছিল আমাদের অভিপ্রায়। এই অভিপ্রায়কে বুকে ধারণ করে সাইদ মারা গেছে, শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, আরো হাজারের অধিক আমাদের সন্তানেরা শহীদ হয়েছে। এবং বহু সন্তানেরা এখন পর্যন্ত পঙ্গু হাসপাতালে ঘুরছেন, জীবন ধ্বংস, তার অনেকের জীবন ধ্বংস হয়ে গেছে। আমরা তো মামুন ভাইয়ের একটা গল্প শুনলাম, এটা শুনে আমার চোখ দিয়ে পানি আসছিল, একটা পাগল হয়ে গেছে। তো ডক্টর ইউনূস দেখছেন এটা বাস্তবতা। এত বড় আত্মত্যাগের পরে আপনি কিসের ভিত্তিতে নির্বাচনের কথা শুরু করলেন? এটা আমার অভিযোগ আপনার বিরুদ্ধে। আমি প্রথম থেকে বলে এসেছি, বাংলাদেশের রাজনৈতিক দল বলে কিছু নাই। আমাকে প্রমাণ করুন রাজনৈতিক দল বলে কিছু আছে। রাজনৈতিক দল মানে তারা জনগণের সেবা করে, রাষ্ট্রকে, জাতিকে তারা পথ দেখায়, নতুন কথা বলে। এখানে আছে যেটাকে আমরা বলি কি, আপনার এখানে লুটেরা মাফিয়া শ্রেণী, তারা যে দুর্বৃত্ত, যে দুর্নীতিবাজ, লুটপাট যারা করেছে, তাদের প্রতিনিধি ডাকাত দলকে আপনি রাজনৈতিক দল বলছেন।
বারবার বলেছি আপনাকে আমরা এটা, এবং তাদের সঙ্গে আপনি কথা বলতে বলেছেন, আপনি কোনো জনগণের সঙ্গে কথা বলতে বলেননি। আপনাকে আমরা দেখিনি আপনি কোনো জেলায় গিয়ে এত বড় গণ অভ্যুত্থানের পরে সাধারণ মানুষকে উদ্দেশ্য করে কোনো কথা বলেছেন, তাদের স্বার্থের পক্ষে আপনি কোনো কথা বলেছেন। আপনি একবার বিদেশে থাকবেন, আপনি 1 থেকে 1.5 বছর আপনি সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছেন, এতে কোনো যুক্তি নেই। আপনি দেশের সমস্যাটা কেন বোঝার চেষ্টা করুন। আপনাকে জাতীয় ঐক্যমত্য করতে বলেছি কে? আমরা তো জাতীয় ঐক্যমত্য করতে বলিনি, আমরা গণ অভ্যুত্থান করেছি, একটা সরকার গঠন করেছি। আপনাকে তো আমরা বলিনি যে আপনি শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান রেখে এই সংবিধান রক্ষা করার শপথ নিয়ে আপনি একটা উপদেষ্টা সরকার গঠন করবেন। আপনি কেন গঠন করলেন? কি যুক্তি? আপনি বলছেন যে 106 অনুচ্ছেদে আপনাকে মতামত দেওয়া হয়েছে। দেখি দেখান আমাদের কি ছিল সে মতামত, কারা ছিল সে মতামত দিয়ে, সুপ্রিম কোর্টে কোন আইনজীবী এবং কোন কি বলে বিচারপতি মত দিয়েছে, তাদের নাম কি? আমরা কথা বলতে চাই, আমরা তর্ক করতে চাই। আমরা তো আপনার আগে ওরা আপনার শুনেছেন আমার বক্তব্য, আমরা সবসময় তাকে সমর্থন করেছি ডক্টর ইউনূস। সেখানে কোনো কিছু আমরা জানি না। শুরুতে আপনারা আমাদেরকে বললেন যে প্রধানমন্ত্রী তিনি কি করেছেন, তিনি পদত্যাগ করেছেন লিখিতভাবে, সেটা আপনার প্রেসিডেন্টের কাছে আছে। আমাদের প্রেসিডেন্টের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগ পত্র দিয়েছেন। আমি ডক্টর ইউনূসকে করজোড়ে বলবো, আমাদেরকে পদত্যাগ পত্র দেখান, আপনারা এখনো দেখাতে পারেননি। তারপরে প্রেসিডেন্ট বলছেন না, তিনি জানেন না পদত্যাগ পত্র। এটা তো হতে পারে না, আপনি তো এটা তামাশা করতে পারেন না, রাষ্ট্র 17 কোটি মানুষ নিয়ে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে পারেন না। এরপর আপনি এটা করেছেন, ফলে আপনি একটা সম্পূর্ণ অসাংবিধানিক, একদিকে আপনি বলছেন সংবিধান রক্ষা করবেন, অন্যদিকে আপনি একটা আবার একটা কাজ করছেন তার সঙ্গে সংবিধানের কোনো মিল নেই। আপনি সংবিধান রক্ষা করবেন, তো সংবিধানে কোথায় উপদেষ্টা সরকার আছে, কোন অনুচ্ছেদে আছে? আপনি তো নিজেই তো অবৈধ, আপনি এটা অবৈধ সরকার, আপনি প্রথম দিন থেকে বলছি আপনার অবৈধ সরকার। অবৈধ সরকার বলে মানে এই নয় যে আপনাকে আমরা চাই না, এটা মানে হচ্ছে আপনার প্রথম কাজ আপনার নিজের বৈধতা নিশ্চিত করা। আপনার নিজের বৈধতা নিশ্চিত করবার একটা মাত্র পথ আছে, সেটা হলো গণ অভ্যুত্থান। কারণ গণ অভ্যুত্থান সংবিধান মেনে ঘটেনি। ফলে গণ অভ্যুত্থানের যদি আপনি সত্যিকার অর্থে প্রতিনিধি হয়ে থাকেন, তাকে যদি আপনি রিপ্রেজেন্ট করেন, তাহলে প্রথমত এটাকে বলা হয় আইনের ভাষায় কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা। ওটা 5 তারিখে জনগণ তার গাঠনিক ক্ষমতা প্রদর্শন করেছে, যা সারা দেশে সারা পৃথিবীর জনগণ সেটা দেখেছে, প্রত্যক্ষ করেছে।
ফলে আপনার একমাত্র বৈধ ভিত্তি, রাজনৈতিক এবং আইনি ভিত্তি হচ্ছে ওই সেই গাঠনিক ক্ষমতা। ওই গাঠনিক ক্ষমতার বাইরে আপনার কোনো বৈধতা নাই, আপনি একটি অবৈধ সরকার। যেহেতু আপনি শপথ গ্রহণের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করেছেন, আপনি সেই শেখ হাসিনার সংবিধান রক্ষার মধ্যে দিয়ে আপনি গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেছেন, অতএব আপনি একটি অবৈধ সরকার। আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি আপনার যেন মতি হয়, আপনি যেন রাজনীতি কাকে বলে এটা যেন আপনি বুঝেন, আইন কাকে বলে এটা যেন আপনি বুঝেন। কারণ রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, গ্রামীণ ব্যাংক চালানো না, রাষ্ট্র আলাদা জিনিস। ফলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে কথাগুলো আমি বলছি তার উত্তর, যথোপযুক্ত উত্তর আমি আপনার কাছে আশা করি। আমি প্রথম দিন থেকে আপনাকে সমালোচনা করেছি, ইতিবাচক ভাবে চেষ্টা করেছি আপনি ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন, কিন্তু আপনি বারবারই আপনি সেখান থেকে পিচ্ছিল হয়ে বেরিয়ে গেছেন। এতটা দিন যাচ্ছে আপনি বাংলাদেশ ক্ষমতার বাইরে যেসব লোকগুলো আছে, তারা ইসলামপন্থী হতে পারে, সেকুলার হতে পারে, যেগুলো হতে পারে, তারাও তো জনগণকে প্রতিনিধিত্ব করে। তো আপনি তো তাদের সঙ্গে কোনো কথা বলেননি, আমি তাদেরকে তো কাউকে ডেকে কথা বলেননি, তাদের তো একটা বক্তব্য থাকতে পারে। কিন্তু আপনি কি করলেন? আপনি একটা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন। আমাকে বলুন, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করবার কোন বিধান বাংলাদেশের সংবিধানে আছে? আপনি একটা পর একটা সংবিধান দেখতেছেন। এখন আমাদেরকে বলছেন যে জাতীয় ঐক্যমতের মধ্যে যেসব সিদ্ধান্ত আপনারা ওই লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে বসে আপনারা করেছেন, ওটা নাকি আমাদেরকে এখন বাধ্যবাধকতা, আমাদেরকে মানতে হবে। রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় বা জনগণ যখন সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে হচ্ছে হয় সংসদ, যদি একটা সংবিধান থাকে, জনগণের অভিপ্রায় ধারণ করে এরকম একটা গঠনতন্ত্র থাকে, অথবা আপনাকে নতুন গণপরিষদ আপনাকে গঠন করতে হবে। গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একমাত্র গণপরিষদে আপনি যে সিদ্ধান্ত নেবেন ওটাই একমাত্র আইনি ভাবে বৈধ। এর আগে কি হতো? সামরিক অভ্যুত্থান হতো। সামরিক অভ্যুত্থান হওয়ার পরে সেনাবাহিনী কি করতো? আমাদের সংবিধান স্থগিত রাখতো। তারা দেশ চালাতো ফরমান দিয়ে, আদেশ দিয়ে। সামরিক অভ্যুত্থান ফরমান দিয়ে দেশ চালাতো। আর আমরা গণ অভ্যুত্থান করার পরে জনগণের পক্ষে আপনি কোনো ফরমান দিতে পারেননি। আমাকে বলুন, আপনি কার পক্ষে কাজ করছেন? আপনি কার স্বার্থ রক্ষা করছেন? এটা তো চলবে না, এটা তো হতে পারে না। আমরা এতগুলো মানুষ আমরা শহীদ হলাম, আপনি ওই তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইনার বলে এইটা সেটা বলে ছাত্রদের মধ্যে তরুণদেরকে বিভ্রান্ত করেছেন, বিভক্তি তৈরি করেছেন। আপনি কিছু তরুণ ছেলেদেরকে আপনি মন্ত্রণালয় নিয়েছেন, আমি অভিনন্দন জানাই, ভালো কথা। তাহলে মন্ত্রণালয় তো তারা চালাতে পারে নাই, আপনি আগামী দিনের তরুণ যাদেরকে আমরা দেখতে চাই মন্ত্রণালয় তারা থাকছে, ঠিক মতো একটা মন্ত্রণালয় তারা পরিচালনা করতে পারছে, সেই সক্ষম তরুণদের তো আমরা চাই। আমাদের যাতে বয়স হয়েছে, আমরা তো সে তরুণদের দিকে তাকিয়ে আছি যে আমরা তাদেরকে দেখবো। আজকে 30 বছরের থেকে 35 বছর কি 40 বছরের মধ্যে যে তরুণরা বাংলাদেশ চালাবে, এটা তো আমাদের সারা জীবনের স্বপ্ন। এই তরুণদেরকে আপনি নষ্ট করেছেন, তাদের মধ্যে বিভক্তি তৈরি করেছেন। আপনি তাদের মধ্যে কি করে মন্ত্রণালয় চালাতে হয়, এই যে প্রাথমিক শিক্ষাটুকু, এটা তো আপনি করেন না। কারণ আপনি আপনার আমলাদেরকে রেখে দিয়েছেন ওখানে। আমলাতন্ত্র রয়েছে, পুরনো আমলাতন্ত্র, শেখ হাসিনার পুরো আমলাতন্ত্র ওখানে রয়েছে। গণ অভ্যুত্থানের পর আমলাদের কথা আমাদেরকে শুনতে হচ্ছে, তারা সিদ্ধান্ত গ্রহণ করে। আর এটা লুটপাটের একটা বাণিজ্যের একটা বিরাট একটা ক্ষেত্র হয়ে গিয়েছে, এটা তো হতে পারে না। তাহলে এই যে গণ অভ্যুত্থানের সঙ্গে যে আমি ডক্টর ইউনূস এই যে ওটা করলেন, আমরা তাকে পছন্দ করি, আমরা তাকে ভালোবাসি, এটা কি ভালোবাসার মূল্য? জনগণকে আপনি এটা দেবেন? আপনার তো ইতিহাসের কাছে তো আপনার জবাবদিহি করতে হবে। আজকে এক বছর পরে আমাকে আপনার বিরুদ্ধে এভাবে কথা বলতে হচ্ছে পাবলিক, এটা বলার দরকার ছিল না আমার। আমি শুধু তাই নয়, আপনি খেয়াল করেন, আপনি ঐকমত্য কমিশন করছেন, অপ্রয়োজনীয় তর্ক আপনি তৈরি করছেন। আপনি যদি সত্যিকার অর্থে রেফারেন্ডাম চাইতেন যে ঠিক আছে, ফরহাদ সাহেব রেডিও কথাবার্তা বলে, আপনাকে লোকে বলেছে বাংলাদেশের সবচেয়ে বিপজ্জনক লোক আমি, তো ভালো। তাহলে যদি মনে করেন আমার কথা খুব ভালো না লাগে আপনার, আপনি এক কাজ করুন, আপনি যেটা করুন, আপনি রেফারেন্ডাম দিন, জনগণকে বলুন যে তারা একটা নতুন গঠনতন্ত্র চায় কি চায় না। এটা খুব সহজ ব্যাপার। আপনি একটা এত নির্বাচনী কথা না বলে আপনি দিন যে জনগণ কি চায়, জনগণ বলুন। মানে আপনি জনগণের অধিকার থেকে আপনি তাদেরকে বঞ্চিত করছেন, তাদের সঙ্গে কোনো সলা পরামর্শ করছেন না, লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে কথা বলছেন এবং নিয়ে এসেছেন সেই সব লোক যারা বাংলাদেশের গণতন্ত্রের সঙ্গে যুক্ত নয়, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে এসেছে, বিদেশ থেকে নিয়ে এসেছেন। এরা কাজ করছে বড় বড় বিদেশি ব্যাংকের সঙ্গে কর্পোরেট স্বার্থ রক্ষা করার জন্য। আপনি নিয়ে এসেছেন এমন সব লোক যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এম্বাসি বলতে বলে ইনি আমাদের লোক, তাকে দিয়ে আপনি নিরাপত্তার ব্যবস্থা করছেন। আমরা আমাদের দেশের নিরাপত্তা কি করে রক্ষা করতে হবে জানি না। আমি দুঃখিত যে আমি অত্যন্ত অত্যন্ত আহতভাবে, অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে কথাগুলো বলছি। কেন বলছি? আপনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিশাল একটা বহর নিয়ে, কি জন্য যাচ্ছেন? আপনি একজন উপদেষ্টা মাত্র, এইসব পেছনে সময় আপনার দরকার নেই। আপনি দেশের মূল